ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
আবারও বেশ কিছু নতুন গরু সংগ্রহ করছেন, কতগুলো গরু আছে?
এখন আমার কাছে 30-35 পিস গরু আছে।
হ্যাঁ,
আসলে ভাই নতুন গরু অনেকেই সংগ্রহ হয়, কিন্তু আসলে ভিডিও দেওয়ার সুযোগটা হয়ে ওঠে না, তাই আসার পর পরই বিক্রি।
আর পাইকারি সেলটা এখন বেশি হচ্ছে, খামারিরা যারা আছে ভিডিও দেখে নিয়মিত যোগাযোগ করে চলে আসতেছে,
জি ভাই। আর এখন খামারি ভাইরাও নিচ্ছে, কিছু কিছু মৌসুমি ব্যবসায়ী আছে।
যারা নিয়ে হাটঘাটে বিক্রি করবে।
জি জি, যারা নিয়ে গিয়ে বিক্রি করবে তাই তারাও আসে ইনশাল্লাহ, এসে দেখে নিয়ে যায় ভাই।
আচ্ছা, তো আপনার ফার্মের লোকেশনটা একটু বলেন,
আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিলপেটার অপোজিটই আমার খামার।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে 14টা গরু দেখাবো, একদম সাশ্রয়ী রেটে রাখছি। শাহিওয়াল বিডের গরু ইনশাল্লাহ মনে হয় দর্শক ভাইয়ের দাম আর গরু দেখলে পারে ইনশাল্লাহ নেওয়ার মতো গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
আচ্ছা
শাকিল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা শাহিওয়াল বিডের একটা গরু। গরুটার কালারটা দেখতে পাচ্ছেন লাল টকটক একটা কালার।
আচ্ছা,
গরুটার হাতে পায়ে ভালো আছে, পাছা টাছা কিন্তু ভারী হয়ে গেছে, আর সামনে পিছনে কিন্তু সমান পরিমাণ মাংস আছে, নাভি কম্বলে ভালো আছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ কোরবানি উপযুক্ত একটা গরু, 2 দাঁত বয়স।
যে কেউ দেখলে পছন্দ হবে।
জি ভাই ইনশাল্লাহ আমার মনে হয় যে দেখলে পছন্দ হবেই 100%।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন এভারেজ
খুব সীমিত দাম, আমরা তো পাইকারি সেল করি সবসময় ভাই। 1,17,500 টাকা পার পিস।
১,১৭,৫০০ টাকা পার পিস।
জি ভাই।
সাইড করে দেন, পরের যেটা আছে এটা দর্শকদের দেখাই, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও শাহিওয়াল বিডের একটা গরু। আর গরুটার কিন্তু নাভি কম্বল খুবই ভালো, চোটটা মাশাআল্লাহ খুব সুন্দর, মাংস লেগে ফুলে ফেপে উঠছে। আমার কাছে যে কয়টা 14 পিস গরু আছে আজকে ভাই, 14 পিস গরুরই একদম 100-তে 100 গরু সবগুলা।
আচ্ছা, গরুগুলোর মাংস কতটুকু হবে?
মাংস অ্যাভারেজ 4 মণ 10 কেজি থাকবে।
4 মণ 10 কেজি অ্যাভারেজ মাংস থাকবে।
জি,
আর গরুগুলোর দাম রাখছেন
1,17,500 টাকা।
১,১৭,৫০০। সাইড করে দেন, পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন এটা,
এটাও অরিজিনাল শাহিওয়াল বিডের একটা গরু। গরুটার কিন্তু বডিটা দেখতে পাচ্ছেন একদম পাথরের মতো শক্ত বডি।
হ্যাঁ, দেখতে শুনতে বেশ সুন্দর গরু আজকে।
জি ভাই, গোলগাল হয়ে গেছে। গরুটার বয়স রানিং 2 দাঁত, চোট মাথা খুবই ভালো আছে। ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে 14টার 3 নম্বর গরু, আর যে মাংস আছে একেবারে মাংসের দামেই হয়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ মাংসের দামে পেয়ে যাবে গরুগুলা।
আচ্ছা, এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
আর এটা শাহিওয়াল বিটের একটা গরু, চোট শিং নাভি কম্বল সব মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেও ভালো, পাছা টাচাও কিন্তু ফুলে উঠছে প্রত্যেকটা গরু।
ফুলে উঠছে।
আর সামনের দিকটাতে কিন্তু ভাঙা নাই, সামনে পিছনে সমান পরিমাণ মাংস হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু। টোটাল গরু আছে 14 পিস, লট আকারে দাম রাখছেন।
1,17,500 টাকা পার পিস।
এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা শাহিওয়াল বিটের একটা গরু, ইনশাল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর, খুবই শক্ত একটা গরু ভাই।
আচ্ছা,
দেখাই যাচ্ছে বডিটা মনে হয় জিম করা বডির গরু এরকম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ,
হাতে পায়ে ভালো আছে ইনশাল্লাহ, সুস্থ সবল একটা গরু একটা।
কোরবানি উপযুক্ত।
হ্যাঁ মানে কোরবানিতে কিন্তু খুদ চলে না, এটা গরুতে যদি একটু ওই লেজ কাটা থাকে, একটু কাটা থাকে সমস্যা হয়, তা কান ফোটা থাকে এই সেই।
হ্যাঁ, কাটা সেরা থাকে তাহলেও সমস্যা।
আমার একটা গরুতেও ভাই ইনশাল্লাহ কেউ খুদ বের করতে পারবে না।
আচ্ছা, নিখুঁত গরু সব,
এখন মাংস হয়তো 10 কেজি 2-4-5 কেজি বেশি হতে পারে, কম হতে পারে।
কম বেশি এটা ভিন্ন কথা।
হ্যাঁ মানে আসলে একই রেট তো বলা সম্ভব না, না মাপা পড়ে।
আচ্ছা, তো এটা ছিল 5 নাম্বার। পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা।
এটাও শাহিওয়াল বিটের একটা গরু, শিং মাথা কিন্তু খুবই ভালো আছে, চোটটাও কিন্তু হেলে পড়েছে মাশাআল্লাহ, নাভি কম্বলে ভালো আছে। দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, টোটাল গরু আছে আপনার এখানে 14 পিস।
জি
এটা হচ্ছে 6 নাম্বার গরু, লট আকারে দাম রাখছেন।
লটার ক্ষেত্রে আমি দাম রাখছি 1,17,500 টাকা পার পিস,
আর এভারেজ মাংস আছে।
4 মণ 10 কেজি ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল শাহিওয়াল বিটের একটা গরু, গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, শিংটা দেখছেন খুবই ভালো, চোটটাও ভালো আছে, মোটামুটি কোরবানি উপযুক্ত গরু ইনশাআল্লাহ।
কোরবানি উপযুক্ত, সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, টোটাল আপনার গরু আছে এখানে 14 পিস। আচ্ছা, লট আকারে দাম রাখছেন
লটা 1,17,500 টাকা।
1,17,500 টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ হালকা একটু সম্মান করে দিতে পারবো, আহামরি দরদামের সুযোগ নেই। আর ইনশাল্লাহ আমরা যেহেতু ব্যবসায়িকদের কাছে বেশি বিক্রি করে থাকি, কারণ আমার কাছে নিয়ে গিয়ে যাতে তারাও ব্যবসা করে খেতে পারে সেরকম একটা।
তাদেরও ব্যবসার জায়গা রাখতে হবে। এটাও সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন 8 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও অরিজিনাল শাহিওয়াল বিটের গরু। আমার প্রত্যেকটা গরু নাভি কম্বল দেখবেন ভাই ইনশাল্লাহ, তারপরে তার ওয়েটটা দেখবেন যে কিরকম আছে, হাইটটা, লীল দাঁড়াটা দেখলেও বোঝা যায় যে আসলে মাংসটা কিরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোট মাথাতেও ভালো আছে ভাই ইনশাল্লাহ। আমার মনে হয় যে নিখুঁত গরু, আপনারা যে যার মতো এস্টিমেট করে নিতে পারবেন। আমার এস্টিমেট থাকবে 4 মণ 10 কেজি, এখন 2-4-5 কেজি প্লাস হতে পারে, মাইনাস হতে পারে।
মাইনাসও হতে পারে।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের 8 ছিল। পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা লাল টকটকে একটা গরু ইনশাল্লাহ, খুবই সুন্দর দেখতে, শিং মাথা ভালো আছে, নাভি চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক ভাই ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। আসলে আমার কাছে যে গরুগুলো আছে চয়েস হওয়ার মতো গরু ভাই।
চয়েসফুল গরু সব।
জি ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার গরু। টোটাল গরু আছে 14 পিস, অ্যাভারেজ মাংস আছে
4 মণ 10 কেজি ভাই,
4 মণ 10 কেজি। আর লট আকারে দাম রাখছেন।
1,17,500 টাকা। আসলে পাইকারি সেল করি তো, আমাদের কাছে কিন্তু ওই 2,000-4,000 টাকা কমে কিন্তু, মানে আহামরি কম বেশ দাম কিন্তু আমরা চাই না।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এমন একটা জায়গায় দাম চাই যাতে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করে।
কাস্টমার বিক্রি করতে পারে।
জি ভাই,
পাশে 10 নম্বর যেটা নিয়ে আসছেন এটা।
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই। এই গরুটার আমি আর একটা এস্টিমেট 5 মনের প্লাস মাংস হবে ভাই।
5 মনের উপরে মাংসই হবে।
জি ভাই, আসলে বডিটাও খুব মানে পিটা বডির গরু, শিং মাথাও কিন্তু খুব ভালো আছে, নাভি কম্বলও ভালো আছে, চোটটাও কিন্তু হেলে পড়ছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
টোটাল গরু আছে আপনার এখানে হচ্ছে 14 পিস।
14 পিস ভাই।
এটা হচ্ছে 10 নম্বর। পাশে 11 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। আসলে চোট, নাভি কম্বলও ঝুলন্ত, পাছাতেও কিন্তু মাংস লেগে ফুলে ফেপে উঠছে। দর্শক ভাইরা ইনশাল্লাহ আমার মনে হয় নিয়ে প্রফিট করার মতো।
প্রফিটের জায়গা আছে এখানে।
জি ভাই।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পরবর্তী যেটা আছে এটা দর্শকদের দেখাই। এই পাশে যেটা নিয়ে আসছেন 12 নম্বর, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও অরিজিনাল একদম শাহিওয়াল বিটের একটা গরু, কালারটাও কিন্তু একদম লাল টকটকে একটা কালার, শিংটাও ভালো আছে, চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, সব মিলায়া হাতে পায়ে ভালো আছে।
হ্যাঁ,
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে ভাই।
পছন্দসই গরু এগুলা।
জি ভাই।
টোটাল গরু আছে 14 পিস। এটা হচ্ছে 12 নম্বর গরু।
জি।
পাশে 13 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটাও শাহিওয়াল বিটের একটা গরু, মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর, চোট মাথা শিং সবই মাশাআল্লাহ ভালো আছে। বাছাটায় কিন্তু মাংস লেগে একদম ফুলে দুম্মার মতো হয়ে গেছে ভাই।
হ্যাঁ
আর আমার একটা ধারণা যে গরুটা আসলে প্রফিট করার মতো, আমার কাছে যে কয়টা গরু আছে ইনশাল্লাহ সব কয়টা গরুতে হ্যাঁ একসাথে কোনো দর্শক ভাই নিলে কিছু ব্যবসা করে খেতে পারবে এখান থেকে।
ব্যবসা করার মতো গরু। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের হচ্ছে 13 নম্বর যে গরুটা নিয়ে আসছেন, এটা
এটাও শাহিওয়াল বিটের একটা গরু, গরুটার কিন্তু একটা পাকড়া সাপ আছে, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, নাভি কম্বল ভালো আছে, পাছাতে মাংস কিন্তু ফুলে ফেপে উঠছে। দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। আর আমাদের কাছে যে গরুগুলা নিবে 100% সুস্থ সবল এবং কুরবানি উপযুক্ত সুন্দর যে গরুগুলো হয়।
নিখুঁত গরু পাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই 14টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন এভারেজ,
1,17,500 টাকা পার পিস, 4 মণ 10 কেজি।
আর এভারেজ মাংস আছে।
আসলে ভাই আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে যাতে অন্য একজন 2 টাকা প্রফিট করে খেতে পারে, এরকম একটা জায়গা রেখেই আমরা আসলে লট সাজাইছি বা দাম ওইভাবে নির্ধারণ করছি।
আচ্ছা,
ইনশাল্লাহ এসে দেখে নিলে আরো বেটার হয়। আর যদি কেউ আসতে না পারে আমাদের সাথে যোগাযোগ করে বারবার ভিডিও কলে দেখে পছন্দ করে আমাদের অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমরা গরু তাকে পৌঁছায় দেবো, কিন্তু গাড়ি ভাড়াটা তাকে বহন করতে হবে।
ঠিক আছে। তো সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।